বন্ধুরা, ভিতরটা মনে হচ্ছে তোমাদের মনে হবে কাঁচা, কিন্তু কিচ্ছু কাঁচা থাকবে না, কারণ ওই যে গ্রেট করলে পরে একেবারে মিহি গ্রেট করেছি তো আমি, মিহি গ্রেটারে একেবারে সমস্ত কিছু একদম সিদ্ধ হয়ে যায়। আস্তে আস্তে করে সিম আজ এটা অমলেটটা করলে পরে খুব সুন্দর হয়ে যায়। ভিতরটা একেবারে দারুণ, বোঝাই যাবে না, দারুণ লাগে। এরকম একটা সবজি দিয়ে অমলেট দারুণ টেস্ট হয়েছে। গুড মর্নিং সকলকে, সকলে কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। আর দেখো তোমাদের জন্য একটা অনেক তো তোমাদের অমলেট দেখিয়েছি, কাঁকরোলের অমলেট, পটলের অমলেট, চিচিঙ্গার অমলেট। হ্যাঁ, আজকে এমন একটা সবজি যেটা বাচ্চাদের অনেক দরকার হয় খাওয়ার জন্য ভীষণভাবে। বাচ্চা বলো বড় বলো, অনেকে ইয়াং ছেলেমেয়েরাও অনেকে সেই সবজিটা খেতে চায় না, সেটা হচ্ছে এই পেঁপে। হ্যাঁ, এই পেঁপেটা একদম খেতে চায় না বাচ্চারা, তো বিশেষভাবে খেতেই চায় না, অনেকে বয়স্করাও খেতে চায় না। তার জন্য এটাকে আমি কিভাবে বাচ্চারা যাতে খেতে বুঝতেই না পারে যে তারা পেঁপে খাচ্ছে, তার জন্য একটা সুন্দর রেসিপি নিয়ে এসেছি। কী বলো তো, সেটা করবো হচ্ছে এই যে আজকে পেঁপে গ্রেট করে নেব, পেঁপের করব একটা দারুণ সুস্বাদু একটা রেসিপি। তোমাদের আশা করি ভীষণ ভালো লাগবে। বাচ্চারা ভীষণ বুঝতেই পারবে না, চেটে পুটে বাচ্চারা খাবে, টিফিনেও দিতে পারবে, ভীষণ আবার চাইবে খেতে। সেরকমভাবে আমি তৈরি করব, তোমরা আমার সঙ্গে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। দেখো এটা আমি এইখানে সুন্দর গ্রেট করে নেব। এটা খুব ভালো করে কিন্তু আগে কেটে ভিজিয়ে ধুয়ে রেখেছি আমি। পেঁপে সবসময় কেটে একটু ভিজিয়ে রাখতে হয়, রাখার পরে তারপর আমি এটা এরকম গ্রেট করে নেবো। পুরো পেঁপেটা এরকমভাবে আমি গ্রেট করে নেবো বন্ধুরা। পেঁপেটা এরকম গ্রেট করে নিয়েছি। হ্যাঁ, আর এদিকে দেখো নিয়েছি দুটো ডিম, তোমরা এখানে দেখতে পাচ্ছ। ডিমের মধ্যে দিয়ে দেবো দেখো পেঁয়াজ কুচি, পরিমাণ মতো পেঁয়াজ কুচি, দুটো ডিমে যতটা লাগে। হ্যাঁ, পেঁয়াজ কুচি দিয়ে দেবো, কাসুরি মেথি দিয়ে দেবো, দিয়ে দেবো লঙ্কা কুচি, পরিমাণ মতো লবণ, হ্যাঁ গোলমরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো দিয়ে দেবো। এই যে গ্রেট করা পেঁপে, যতটা দরকার তোমরা ততটাই দেবে, দুটো ডিমে যতটা লাগে ততটা। এই দিয়ে সমস্ত কিছু দিয়ে সুন্দর করে ফেটে নেবো বন্ধুরা। সামান্য তেল দিয়েছি, তোমরা দেখো, তোমরা তো অনেক তেলে ডিম ভাজো, কিন্তু না, আমি একদম অল্প তেলে ডিম ভাজবো। তাতে যে সুস্বাদু হবে না এমন নয়, হ্যাঁ, তাতে বরং আরও বেশি ভালো, হ্যাঁ, হেলদি বাচ্চাদের জন্য, বয়স্কদের জন্য, আর যা যে কোনো কেউই। আজকাল তেল খাওয়া তোমরা জানো বেশি স্বাস্থ্যকর জিনিস নয়। দেখো এই যে সুন্দর, দেখো ব্যাটারটা কত সুন্দর হয়েছে। হ্যাঁ, বাচ্চারা বুঝতেই পারবে না, আর যারা পেঁপে খায় না তারা বুঝতেই পারবে না। আর সকালবেলা ব্রেকফাস্টে টিফিনে দারুণ একটা হেলদি রেসিপি এটা। তোমরা একবার করে দেখাও না, দাও না, দেখো না। হ্যাঁ, একটা ডিম দিয়ে কখনো দেখবে খাওয়া যায় না একটা রুটি, তিনটে রুটি, কিন্তু এইভাবে পেঁপে দিয়ে, পেঁপের যে একটা জল জলে ভাব থাকে সেটা দিয়ে পেঁপে ডিমের সঙ্গে মিশিয়ে নিলে পরে খুব সুন্দর অনেকটা হবে। দেখো তোমরা কতটা হয়। ছোট্ট ছোট্ট করে সুন্দর অমলেট করে নেবো আমি। সিম আজে সুন্দর করে ভেজে নেবো বন্ধুরা। আর কত মোটা মোটা সুন্দর অমলেটগুলো হবে জানো, বাচ্চারা কত মন ভরে খাবে। 14 রকমের তরকারি দিলে টিফিনের মধ্যে বাচ্চারা খেতে চায় না। হয়তো কোনোটা রেখে দিল, কোনোটা ই করে দিল, কিন্তু এইভাবে অমলেট যদি তোমরা সবজি দিয়ে করে দাও না, বাচ্চারা এত ভালো খাবে টিফিনে, তোমরা নিজেরাও বুঝতে পারবে না। একবার করে দাও বাচ্চাদের। বন্ধুরা, কতগুলো অমলেট হয়েছে দুটো ডিমে, শুধু দেখো কতগুলো অমলেট হয়েছে, তোমরা দেখো। হ্যাঁ দেখো সমস্ত অমলেটগুলো আমার তৈরি হয়ে গেছে। কেমন হয়েছে তোমরা একটু কমেন্ট করে জানিও। ভালোবাসা দিয়ে তোমরা পাশে থেকো। যারা ফুল ওয়াচ করেছো তাদেরকে অনেক ধন্যবাদ, অনেক ভালোবাসা বন্ধুরা। একবার তোমরা এইভাবে দেখো, এতগুলো দেখো তোমরা কতগুলো, দুটো ডিমে দুটো অমলেট হয়, সেইখানে আমার কতগুলো অমলেট হয়েছে, ভরপুর, মানে বাড়ির শুদ্ধ সকলার টিফিন হয়ে যাবে, এতগুলো অমলেট হয়েছে। দেখো কত অমলেট হয়েছে, অনেক অমলেট হয়েছে। তোমরা শুধু দেখো কত অমলেট হয়েছে আমার। কেমন লেগেছে আমার এই রেসিপিটা একটু কমেন্ট করে জানিও। যে বাচ্চারা পেঁপে খায়, খেতে চায় না, তারা আবার খেতে যাবে, তারা বুঝতেই পারবে না কি খাচ্ছে। আর এত ভালো লাগবে না, ভিতরে একটু কচকচ, সামান্য একটু কচকচ থাকবে, আর পেঁপে একটু হালকা কাঁচা থাকলেও কোনো অসুবিধা নেই। হ্যাঁ, যার জন্য আমি এটা কারি করলাম না। তোমরা যদি কারি করতে চাও এটা কারি করতে পারো, অবশ্যই করতে পারো। হ্যাঁ, কিন্তু আমি আজকে কারি করলাম না, আমি অনেক কারি তোমাদের দেখিয়েছি। এটা তোমরা যেমন তেমনভাবে যে যেমন খুশি তোমরা কারি করতে পারো। হ্যাঁ, তো কিন্তু এটা আমি কারি করলাম না। এইভাবে তোমরা খেয়ে দেখো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটু শেয়ার করে দিও বন্ধুরা, একটা লাইক দিও, একটু শেয়ার করে দিও, কমেন্টে জানিও কেমন লেগেছে। রেসিপিটা না দেখে বলো না রেসিপিটা খুব ভালো হয়েছে, এটাও সকলকে অনুরোধ করলাম।